নবনিযুক্ত মণ্ডল সভাপতিকে কাছে পেয়ে এমনটাই ক্ষোভ উগরে দিলেন দীর্ঘদিনের পুরানো বিজেপি কর্মী সহ তার পরিবার। ঘটনা চড়িলাম মণ্ডলের নঞ্জলা পুষ্করবাড়ি এলাকায়। দীর্ঘ কয়েক বছর পূর্বে সদলীয় কর্মীদের বাড়িতে আক্রমণ, ভাঙচুর, বাড়িঘর জ্বালিয়ে দেওয়ার একাধিক ঘটনা ঘটেছিল। সেদিনে সদলীয় কর্মীদের হাতে আক্রান্ত হয়েছিলেন নঞ্জলা এলাকার মফিজ মিয়া সহ একাধিক পরিবার। পুনরায় মণ্ডল সভাপতি হিসেবে তাপস দাস নিযুক্ত হওয়ার পর সে আক্রান্ত দলীয় কর্মীদের বাড়িতে বুধবার ছুটে যান। মণ্ডল সভাপতি তাপস দাসকে কাছে পেয়ে যেমন ক্ষোভ উগরে দেন, ঠিক তেমনি কান্নায় ভেঙে পড়েন অসহায় পুরাতন বিজেপি কর্মীরা। মণ্ডল সভাপতি তাপস দাস জানান, সমস্ত ঘটনার তদন্তক্রমে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে, অভিযুক্তরা শাস্তি পাবেই। পাশাপাশি এই দিনে পুষ্করবাড়ি এলাকায় দুই হাজার সতেরো সালে একনিষ্ঠ কার্যকর্তা মৃত সুশান্ত দেববর্মার পরিবারের পাশে ছুটে যান। একমাত্র উপার্জনকারী মৃত সুশান্ত দেববর্মার মৃত্যুতে পরিবারটি একেবারে অসহায়, সরকারিভাবে তেমন কোনো সাহায্য পায়নি। এই পরিবারটিকে সরকারিভাবে সাহায্য করার আশ্বাস দিলেন মণ্ডল সভাপতি তাপস দাস। তাছাড়া এই দিনে উপস্থিত ছিলেন ভারতীয় জনতা পার্টি জনজাতি মোর্চা সিপাহীজলা জেলা কমিটির সভাপতি কানুরাজ দেববর্মা, স্বপন দেববর্মা সহ অন্যান্যরা।
কিন্তু আমি তো পদ্ম ফুলের লেগে গেছি, তাই না? নিজে আমার যেমন লাগলো তখন আমি বিজেপি পার্টি আমি ভালোবাসি। আমি একটা মিটিং মিটিং মনে করেন যে বিজেপি আমি কোনো দিন মন দিয়ে আমি গেছি। এরপরে মনে করেন যাওয়ার পর আমার এত কিছু হওয়ার পর আমার কেউ দেখছে না। দেখেন দুই হাজার তেইশে নির্বাচনের পর বিজেপি তো সবাই করে, আমার ভোট সবাই রাখছে, আমার ঘরের ভিতরে বাজি করবেন তোমার তাহলে আমার কি কোনো পার্টির কর্মী আমার একদিন দেখলো না কেমন আছে, ওই জিনিসটা মনের ভিতরে আমার জায়গা দিতে না, আমার পরিবার কেউ এই জিনিসটা জায়গা দিতে না। আর আমার পোলা ভাই সে নাই রে, আমি কত বছর পরে উঠেছে না আমি এই জিনিসটা আমি জানাইতাম পারি নাকি পার্টি করে আসলো আমার ইয়ে অবস্থা। কত কিছু জানি আর বারবার করলাম আমার এক টাকা যদি সাহায্য দিত আমার নিজের গরু বেচছে আমি উদয়পুর পর্যন্ত গিয়েছে আমি ডাক্তার ওনার ডাক্তার এরকম পার্টি যদি আমার যদি এরকম করতে হয় পার্টি লেগে পার্টির লেগে তো আমি গেছি, পার্টির লেগে অনেক কিছু করছি, পার্টি আমার কি করছে কিছু তো করছে না। নির্বাচনের পরে আমি বাড়ি থাকতে পারি না, মারে ধরে বাড়ি ঘর ভেঙে এটা করে এটা করে, এরপর তো আমি পার্টি ছাড়ছি না। এই যে আমি অসুস্থ হওয়ার পরে আমার বাড়িতে আমি মিটিং আমার বাড়িতে অসুস্থ হওয়ার পরও কোনো কাজকর্ম আমি করতে পারি না, আমি চলুন কেমন? ওই জিনিসটা আপনাদের কাছে আমি জানাইতেছি যে আমার একটা বাচ্চা যাতে অন্তত পক্ষে পাই আমার এই আপনারা এই ব্যবস্থাটা আপনারা আমাকে করেন।
Puila tinini দুই হাজার পঁচিশ ni Happy New Year jotono no. Hingke chwng tini hai dino no chini jara kormi, chini B J P ni jara karjokorta kormi. Puila chwng thang phaikha Sudanto nogo, chini bo ex mondol president, bo thwimani bosor kaisa wngkha, hingke bini nok bukhung rok, bini bihik bwsa rokno chwng naiyakwi phaikha. Motamuti kaham tongo, haiphano chwng khoj khobor nathai kwlaio, abo khoj nai phaikha. Tabuk ang pore chini Mofis bai, bo bo khoroksa chini karjokorta B J P ni, bini nogo phaikha, bini nogo phai chwng o jaga kaham hai mwkhang laikha, bo bo khub kosto kheno tongjao, bo bo bini dukhu rok manjak. Hingkha aboni bagwi no chwng chini tabuk je kwtal mondol president chini Tapos Das, bo bebak jagano guri nai tongo, tini hai dino, tini hai kaham dino. Hingkhe bo joto baino miliya koinai bahai khe chini songothon no kwrak khlainai tei borok rok bai bahai khe chwng malaiya koinai sujug subida ba borokni gana thangwi nai samung tangnani bagwi omo hai tini bo saklaikha ba chwng bo omo hai kheno jotoni thani no malaiya koi samung tanglainani bagwi gochilaijak tei gochi naharlaijak ba. Hingkhe aboni bagwi no kaisa bai kaisa kwrwngwi samung tangna nango. Hingkhe bini nogo tabuk jekunu kaisa sorkari sujug subida aboni bagwi chwng tini kok salaikha. Bobishoto chwng sujug subida rwi manani aboni bagwino. Hingkhe tei jara teibo kwbangma tongo chini karjokorta kwbangma jaga jara chukya nukya ah jaga bo chwng thanai. Bwskango chwng Chorilam Bidhan Sabha no bahai khe ekdom kaham khe kwrak songothon khlai mano. Oboni bagwino chwng borok bai kwrwngwino samung khlai tongo.
Sudhanto Debbarma আমাদের এই চরিলাম মণ্ডলের দু হাজার সতেরো থেকে যে জনজাতি মোর্চার সভাপতি ছিলেন, ওনার বাড়িতে আমি আসি নববর্ষের প্রথম দিনে। তো আজকে উনি আমাদের মধ্যে নেই। গত এক বছর আগে ওনার এক হার্ট অ্যাটাকে উনি মারা যান। তো আমি নববর্ষের প্রথম দিনে ওনার বাড়িতে আসি, ওনার পরিবারের খোঁজ খবর নেই। ওনার একটা তিন বছরের একটা মেয়েও আছে। তো আগামী দিন পার্টি ওনার পরিবারের পাশে থাকবে, এই আশ্বাসটুকু আমি দেই এবং পরিবারের বাকিদের খোঁজ খবর নেওয়া নিই আমি। ঠিকই আছে, বাট এখন তো ও নেই। তো ওই ইনকাম করতো ওর পরিবারে, ওর মিসেস আর ওর একটা বাচ্চা আছে তিন বছরের। তো সরকারি সুযোগ সুবিধা আসলে আমরা চেষ্টা করব ওর পরিবারে, ওর মিসেসের জন্য, ওর বাচ্চার জন্য আমরা কিছু করার জন্য। আমি আমাদের বিএসি চেয়ারম্যান জাকুলু দেববর্মার সঙ্গে আমার কথা হয়েছে। তো at least at present আমরা একটা ওনাকে, ওদের পরিবারে একটা বেনিফিশিয়ারি দিচ্ছি আমরা। আর ডকুমেন্টসগুলি সবগুলি হয়তো ক্লিয়ার নেই, ওর ডেথ সার্টিফিকেট এগুলি রেডি করার জন্য আমি বলেছি, ঠিক আছে। ওই ম্যারেজ সার্টিফিকেটও নেই, তো ওগুলি রেডি করার পরে আমরা দেখছি আমরা কি ব্যবস্থা করতে পারি। আমরা করব, এই- এই পরিবারের জন্য আমরা করব।
Abo Chorilamni abo sabhapati phaio tini oro.